তিনটে গাভি আছে ভাই, তিনটেই নতুন, তিনটেই জার্সি, একদম মাটি কাটা দাম।
আচ্ছা আচ্ছা, কতটুকু মাটি কাটার দাম একটু খোলাসা করেন না।
আজকে ভাই একটা গরু আছে, গত সপ্তাহে তো একটা দিছিলাম তিরিশ হাজারে বারো কেজি দুধ গাই বাচ্চা, আজকে বাইশ হাজারে বারো কেজি দুধ গাই বাচ্চা।
জি,
ভাই প্রত্যেকদিন তো বেশি বাচ্চা ছাড়া গরু, আজকে বাচ্চা ছাড়া গরুর দামে দেবো বাচ্চা সহকারে,
বাচ্চা ছাড়া গরুর দামে বাচ্চা সহ গাভী
বাচ্চা সহ দেবো, কম দিয়ে দেবো। একটা দশ কেজি দুধ আছে এক লক্ষ পাঁচ হাজার দাম।
এক লক্ষ পাঁচে জেনুইন দশ।
হ্যাঁ, বারো লিটার দুধ এক লক্ষ পনেরো হাজার।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছি আমরা সবার পরিচিত খামার চাচা ভাতিজা ডেয়ারি ফার্ম জাহাঙ্গীর ভাইয়ের খামারে। আর প্রতি সপ্তাহে প্রত্যেক শনিবারে একদম বাধা শিডিউল আমরা ছুটে ছুটে চলে আসি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুবই ভালো রাখছে, ব্যবসা বাণিজ্য সব মিলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে? আচ্ছা, প্রতি সপ্তাহে কালেকশন তো কোনো সপ্তাহে মিস হয় না, বলি তো পর্তায় সাধ্যের মধ্যেই।
না ভাই, মাটি কাটা দাম।
আচ্ছা, মাটি কাটা দাম তো বরাবরই ভাইরাল একটা ব্র্যান্ড আপনি, কারণ বরাবরই এইটাই বলে আসেন।
জি ভাই, একদম মাটি কাটা দাম।
আচ্ছা, পরিচয়টা আগে দিয়ে নেন সবার উদ্দেশ্যে।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া, কবরস্থান পার হয় সে হাতের ডাইন পাশে যে সেটটা আছে সেটাই আমার শেড।
আচ্ছা আচ্ছা, সেই শুরুর থেকেই আপনারা আর কি।
জি ভাই,
আচ্ছা, নতুন কালেকশন আজকে কেমন গাভী থাকতেছে?
তিনটে গাভি আছে ভাই, তিনটেই নতুন, তিনটেই জার্সি।
আচ্ছা, কতটুকু মাটি কাটার দাম একটু খোলাসা করেন না।
আজকে ভাই একটা গরু আছে, গত সপ্তাহে তো একটা দিছিলাম তিরিশ হাজারে বারো কেজি দুধ গাই বাচ্চা, আজকে বাইশ হাজারে বারো কেজি দুধ গাই বাচ্চা।
জি, মোটামুটি আট হাজার টাকা গাভীতে লেস।
জি আমার, হ্যাঁ ভাই নতুন কালেকশন।
আচ্ছা, নতুন কালেকশনের গাভী। আচ্ছা,
এই প্রত্যেকদিন তো বেশি বাচ্চা ছাড়া গরু, আজকে বাচ্চা ছাড়া গরুর দামে দেবো বাচ্চা সহকারে,
বাচ্চা ছাড়া গরুর দামে বাচ্চা সহ গাভী, আর বাকিগুলাতে
বাচ্চা সহ দেবো। বাকিগুলো ভাই আজকে একটা যত মাটি কাটার দাম মানে কম আছে, সবই কম দিয়ে দেবো। একটা দশ কেজি দুধ আছে এক লক্ষ পাঁচ হাজার দাম।
এক লক্ষ পাঁচে জেনুইন দশ।
হ্যাঁ, বারো লিটার দুধ এক লক্ষ পনেরো হাজার। আজকে ভাই যে যেটা নিবে অবশ্যই আমার ইয়ের থেকে আমি মনে করতেছি জিতা হবে। আছে আট দশটা দুধ, একদিন না সাত দিন এসে দহন করে নিয়ে যাবে, দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা
আর দুধ তো ভাই যেটা বলছি, যদি কম হয় গাড়ি ভাড়া যাওয়া আসা, গাড়ি ভাড়া থাকা আমার।
আচ্ছা, দামও খোলাসা করে দিলেন, শুরুতে মাটি কাটার কথাও বলছেন যে দামে মাটি কাটার চ্যালেঞ্জ।
আমি ভাই শুরুতে বলছি মাটি কাটার দাম, এখনো বলতেছি মাটি কাটার দাম।
কতটুকু মানে চাপাবাজি শুনবো না, কিন্তু কালেকশনে যাই বুঝতে পারবো কতটুকু?
গরু চলেন গরু দেখাই আর কথা বলি।
আচ্ছা, কথা কাজে মিলবে তো ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
চলেন তাহলে আগে কালেকশনের দিকে যাই।
জি ভাই,
প্রতিবেদনের সর্বপ্রথমে এই বাচ্চা সহ গাভীটাকে দিয়ে আমরা শুরু করলাম আজকে।
জি ভাই,
একদম পুরাই তো ভাই কফি কালারের একটা গাভী,
একদম ভাই মিনি জার্সি যাকে বলে।
মিনি জার্সি যাকে বলে না, বডির।
জি ভাই, জার্সি জার্সি প্রেমিকরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, শুরুতেও তিনটাই জার্সির কথা বলছেন, আমরা একটু বডির আইডিয়াটাকে দিয়ে দিই। মোটামুটি একদম ভরা মাঝারি বডির গাভী।
একদম ভাই মিনি জার্সি যাকে বলে।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো বা দাঁত বয়স কেমন এটার?
এটা ভাই চার দাঁত।
চার দাঁত জেনুইন।
জি ভাই, জেনন।
আর দাঁত দেখলে কিন্তু শিংটাও মোটামুটি কলি কলিই লাগে।
দর্শক ভাই দেখলেই বুঝবে, দর্শক দেখলেই বুঝবে জার্সির শিং, কান, চোখ।
কয় নাম্বার বাচ্চা এটা?
প্রথম বাচ্চা ভাই।
প্রথম রাউন্ডের বাচ্চা।
জি ভাই, বকনা বাচ্চা।
সান্না বকন ভাই, একদম ভবিষ্যৎ গাভী না?
জি ভাই।
আচ্ছা, ওই এক হাটের বাচ্চা আর এক হাটের গাভী এরকম কোনো ব্যাপার নাই তো এখানে?
না ভাই, এই আনাবাদে ভাই বাচ্চা সকালে গরুর ভিডিও দিচ্ছি জন্য এই কথা বলতেছেন নাকি?
আচ্ছা না ভাই, আসলে আপনার ভাই বাচ্চা সহ গাভীগুলো কিন্তু একটু কম কম আসে, সেই হিসাবে আগে বাচ্চা ছেড়ে দেন, তারপরে সব দরবার।
ঠিক আছে ভাই, আর দেখেন আগে কথা, আগে যাচাই করেন তারপরে কথা হবে।
দেখে আগে বাচ্চা ছাড়েন। আচ্ছা মাশাআল্লাহ, ছেড়ে দেওয়া মাত্র একদম গাভীর বাটে পড়ে দুধ খাচ্ছে।
জি ভাই, বকনা বাচ্চা।
আচ্ছা, বকন বাচ্চা না? বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার বয়স হয়েছে ভাই ছাব্বিশ সাতাশ দিন।
জাত কি পাইছে বাচ্চার?
মা যে জাত ছাও সেই জাত। আজকে এক দামে দুই গাভি।
আচ্ছা, এক একসাথে দুইটা গাভী, দুইটাই জার্সি।
জি ভাই, দুইটাই জার্সি,
আচ্ছা, তো বাচ্চার বয়স টোটালি ছাব্বিশ সাতাইশ দিন, এক মাস ছুঁই ছুঁই না?
ছাব্বিশ সাতাশ দিন। জি জি ভাই, একদম ক্লিয়ার।
তাহলে তো দুধ একদম ক্লিয়ার। আচ্ছা, ঝাড়া ক্লিয়ার হয়ে গেছে, এখন আর ওই আসবে হবে এরকম কোনো হিসাব নেই।
ওরা ওটার কোনো অপশন নাই।
আচ্ছা, গাভীর বাচ্চাটার কোয়ালিটিও দেখলাম আমরা, একদম স্কোয়ার চারটা বাট।
একদম ভাই কুচির কালের মতো।
এই অবস্থায় দুধ কেমন টানতেছেন?
বারো লিটার দুধের গ্যারান্টি, অল বাংলাদেশ, সাত দিন।
সারা বাংলাদেশ কয়দিন দেখে নিতে পারবে এখান থেকে? যার যে কয়দিন ইচ্ছা।
জি ভাই,
সাত দিন মানে তো ভাই আমরা এটাই বুঝি, যে কয়দিন ইচ্ছা যাচাই করতে পারবে।
অবশ্যই ভাই, অল বাংলাদেশ বারো লিটার দুধের গ্যারান্টি।
সলিড গ্যারান্টি বারো। তাও প্রথম রাউন্ডের একটা গাভী, তাও জার্সি গাভী।
জি ভাই, মাটি কাটা দাম একদম ভাই বাইশ হাজার।
শুরুতে বলছেন মাটি কাটার দাম, কতটুকু সাশ্রয় খোলাসা করেন? একবারে ফিক্সড বাইশ, জেনুইন।
বাইশ।
এরপরে আর কি সম্মানী বা কোনো কিছু কি হবে
এটা ভাই যে নিবে তার সাথে কথা বলে হবে।
ভাই? এই যে উপরের ভাঙতি দুইটা হাজার বরাবরই তো ফিক্সড বলে দেন, এই জায়গাটা কি সম্মানের জন্য নাকি?
না ভাই, এটা এক হাজারও কমতে পারে, আবার পাঁচশো কমতে পারে।
আচ্ছা, মানে ওইরকম আহামরি জায়গা নাই নাকি?
না ভাই, আহামরি কোনো কম বেশি হবে না।
এক প্রতিবেদনের প্রথম গাভিটা ভাই বিশেই ফিক্সড করে দেন না, যেহেতু মুখ দিয়ে বের হয়ে গেছে দুই হাজারের কথা, রাউন্ড কি করে দেওয়া যায় ইনশাল্লাহ?
আচ্ছা দিলাম যান, মাটি কাটা দাম।
আচ্ছা, এর জন্যই হলো আজকে না।
জি ভাই, জি ভাই,
চলেন পরবর্তীটা দেখে। প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটার বডিও সেম বডি টাইপেরই, কিন্তু পুরাই তো একদম বিস্কুট কালারের, আগুন বরাবর।
একদম ভাই আগুন।
কারণ ভাই এই কালারটার উপর চাহিদা কিন্তু সবার বেশি।
জি ভাই, এটা ভাই দর্শকের চাহিদা।
আচ্ছা, মানে বিস্কুট কালার বলতেই পাগল আর কি।
জি ভাই, এটা ভাই বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা, এটার জাত কি ভাই? বাঘাবাড়ির একদম জার্সি।
জি ভাই,
আচ্ছা, শরীরে মানে ওইরকম কোনো ঘাটতি কিন্তু ব্যাপারগুলো নাই।
ঘাটতি নাই ভাই, গরুটা খুব
আচ্ছা, ভালো রুচিসম্মত একটা।
রুচিসম্মত আছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটা ভাই চার দাঁত।
চার দাঁত।
জি, এরা ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের উপরে আছে।
এখন কি অবস্থা আছে গাভীর? বাচ্চা ছাড়া রানিং দুধ।
জি,
আচ্ছা, এখন বাচ্চাটা মারা যাওয়ার বয়স কেমন হয়েছে?
এটা বাচ্চা মারার বয়স হয়েছে ভাই এক মাসের মতো।
এক মাসের মতো।
জি,
উলান পালান বা বাটের কোয়ালিটি গুলা কিন্তু ভাই একদম দহন করার মতো।
খুবই সুন্দর ভাই।
আচ্ছা, এক মাস যেহেতু পার হয়ে গেছে তাহলে এটাও দেখার জায়গা তো
এটার ভাই আর ওই দুধ বাড়ার অপশন নাই যে ভাই দুধ বাড়বে এই হবে সেই হবে, ওইটা নাই।
আচ্ছা ওইরকম কোনো জায়গা নেই, যা আছে একদম সলিড।
জি ভাই, বারো লিটার দুধের গ্যারান্টি অল বাংলাদেশ।
আচ্ছা, এখন কত লিটার টানতেছেন আপনি? সারা বাংলাদেশ। আচ্ছা, ছাড়া গাভীগুলা মানুষ কেন কিনবে?
বাচ্চা ছাড়া গাভী কিনবে না কি জন্য ভাই? দেখেন এই গরুটা যদি বাচ্চা সহকারে হইতো, আপনার চ্যানেলে দেখেন এই এইরকম গরুর ভিডিও যাচ্ছে, দাম এক লক্ষ আশি পঁচাশি হাজার বাচ্চার সাথে থাকলে।
আচ্ছা, বাচ্চার সাথে থাকলে। আচ্ছা, আর বাচ্চা ছাড়া কিন্তু ভাই ভালো টাকা একদম একটা ব্যবধান হয়ে যায়,
বাচ্চা ছাড়া ভাই এখন আমরা দিচ্ছি আপনার প্রায় আপনার সত্তর হাজার টাকা কম।
সত্তর হাজার কম।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, ওই হিসাব করতে গেলে দামের ব্যাপারে এখনো আমরা আসি নাই ভাই, দাম নিব ভাই। আচ্ছা, এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
জি। এটার দাম ভাই এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরোতে বারো, তাও আবার জার্সি।
জি, জার্সি জেনুইন গাভি, দুই নম্বর বাচ্চা ভাই।
আচ্ছা, জেনুইন একটা গাভী না? আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা ছিল ভাই? সেকেন্ড টাইম না?
জি, এক মাস।
আর কাটার বয়স টোটালি তো পারই হয়ে গেছে।
জি,
তো ভাই এরপরে কি আর কোনো জায়গা বা সম্মানী কিছু হবে এখানে?
আসলে ভাই আমি সম্মানী জায়গার কথা বলি নেই, তারপরেও যে দর্শক ভাই নিবে তার সাথে কথা বলে নিতে পারবে।
চা সম্মানের মতো ব্যাপার ইনশাল্লাহ এটাতে আছে।
জি ভাই,
প্রথমটাতে কি, প্রথমটাতে মনে হয়, আচ্ছা প্রথমটাতে হবে না, এটাতে ইনশাল্লাহ হবে।
প্রথমটা তো হবে না।
তো ভাই সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই আমরা।
জি ভাই, জি ভাই,
তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার কালারও তো প্রথমটার মতো পুরাই কফি কালারের একটা গাভী, একদম কফি কালার।
জি ভাই, কফি কালার। জি ভাই,
আচ্ছা, এটার বডি আইডিয়াটাও দিয়ে দেই ভাই, একদম মাঝারি বডি বলা যায় আর কি।
জি ভাই, এটা ভাই বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জাত কি এটার? বাঘাবাড়ির মিল্ক ভিটারের জার্সি।
জি,
ভাই শরীরে একটু কাবু কাবু লাগে,
এগুলো ভাই দুধের গাভী একটু কাবুই হয়।
দুধের গাভী কাবুই হয়। দাঁত বয়স কেমন?
জি, এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, ত্রিশুল সিং ভাই।
আচ্ছা, শিংটাও তো দেখতেছি ভাই দুই দিকে কেমন ত্রিশূল শিং।
জি
আচ্ছা, হিন্দু বাড়িরা, হিন্দুরা কিন্তু এরকম টাইপের জিনিসগুলা।
জি ভাই, জি জি, ছয় দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন? ছয় দাঁত।
জি, বাচ্চা ছাড়া রানিং দুধ।
এখন কি অবস্থায় আছে? বাচ্চা ছাড়া রানিং দুধ।
জি, এরা বাচ্চা কাটার বয়স হয়েছে ভাই আপনার চব্বিশ পঁচিশ দিন, একদম ভাই কুচির কাল।
বাচ্চা কাটার বয়স কেমন এটার? বাচ্চাটা কিন্তু ভাই খুবই স্কোয়ার বাট, চব্বিশ থেকে পঁচিশ দিন।
জি,
দুধ এখন রানিং কত লিটার আছে?
এটা ভাই সাড়ে দশ কেজি দুধ আছে, দশ কেজি দুধের গ্যারান্টি অল বাংলাদেশ।
সারা বাংলাদেশ দশ।
জি, একদম এক লক্ষ পাঁচ হাজার দশ।
আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছেন? এক লক্ষ পাঁচে দশ। এরপরে কি আর কোনো জায়গা আছে না এটাই ফাইনাল?
এটা ভাই আজকে যে যেটা নিবে তার সাথে কথা বলে ফাইনাল হবে না হবে, দেখে কে কে কত কম দামে দিতে পারে।
আচ্ছা, আলোচনা তারপরেও ইনশাল্লাহ হবে। আচ্ছা, সেটাই হলো কথা। আর অনলাইন মানে কিন্তু ভাই এখন চ্যালেঞ্জের মতো।
প্রতিযোগিতা।
আচ্ছা, একদম তিনটা গাভী শুরুতে বলছিলেন, তিনটাই দেখাই ফেলছি আমরা। স্ক্রিনে যদিও নাম্বারটা দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন।
Zero one seven five six three nine eight seven double four, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
রাত দিন চব্বিশ ঘন্টা ভাই, কেউ জালাল ভাই ফোন দিয়ে বলে নাই ভাই জাহাঙ্গীর ভাই ফোন ধরতেছে না।
না, এই জিনিসটা নাই, অন্তত এই কমপ্লেনের জায়গাগুলো নাই।
জি ভাই,
আচ্ছা, সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ এক কথায়।
সবার উদ্দেশ্যে একটাই কথা, যে যে যেখান থেকে যাই কেনেন খামারে আসেন, দেখে শুনে সুস্থতা যাচাই করে নিয়ে যান, দুধ দহন করে তারপরে নিয়ে যান,
আচ্ছা, আর দুধের গাভীগুলো দুধ আগে নিজে যাচাই করেন। আচ্ছা, সেটাই হলো কথা। আর নিজে যাচাই করলে আর ধরা খাওয়ার কোনো জায়গা নেই।
কোনো এই নাই ভাই।
আচ্ছা, তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন ইনশাল্লাহ। নতুন কালেকশন আবার সামনের সপ্তাহে তো আসতে হবে।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।